নমস্কার, আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায়। আজ আপনাদের শোনাব কবি তারাপদ রায়ের লেখা কবিতা কথায় কথায়। ছবির মতো আকাশ, আর আকাশের নিচে সেই বোকা মানুষ যার কথায় কথায় চোখে জল আসে। আর যখন চোখে জল নেই, তখন চোখের মণিতে এক ছায়া ভরা বুড়ো। আম গাছের নিচে বিরাট দুপুর, আটচালা ঘরের বারান্দায় মানুষজন, রং বেরং বিড়ালের ছানা, উঠোন থেকে খড়ের টুকরো মুখে করে ছুটে পালাচ্ছে ছাই ছাই ধানি ইঁদুর। এ ছবির কোথাও সে নেই, তবু আটচালা ঘর, রঙিন বিড়াল আর ধানি ইঁদুরের ত্রস্ত চলাফেরা। সারা দুপুর বারান্দায় কারা সুপুরি কাটছে, ধান থেকে চাল কুটো পাচ্ছে তো বাচ্ছেই। কথায় কথায় তার চোখে জল আসে, কথায় কথায় তার চোখে জল আসে।